আমার এই তরবারি কোনো প্রতিশোধের জন্য নয়, শুধুমাত্র ন্যায় প্রতিষ্ঠার জন্য।
ইতিহাসে এমন কিছু মানুষ আসেন যাদেরকে শুধু তলোয়ার দিয়ে নয়, বরং তাদের চরিত্র দিয়েও মনে রাখা হয়। আজকে আমরা তেমনই একজনের গল্প শুনব, যার পরিচিতি শুধু তার বিজয়ের জন্য নয়, বরং তার মহৎ চরিত্রের জন্য।
শুধু একটা লাইন, কিন্তু এর মধ্যেই যেন সালাহুদ্দিনের পুরো জীবনের দর্শনটা লুকিয়ে আছে। তার গল্পটা আসলে কোনো রাজ্য জয়ের গল্প না, বরং ন্যায় আর ক্ষমার একটা দারুণ উদাহরণ তৈরি করার গল্প। চলুন, এই বিষয়ে আর একটু গভীরে যাওয়া যাক।
ভাবুন তো একবার সেই সময়ের কথা, দ্বাদশ শতাব্দীর মধ্যপ্রাচ্য, একটা চরম বিশৃঙ্খল অবস্থা। সালাহুদ্দিন যখন এলেন তখন পরিস্থিতিটা ছিল ঠিক এরকমই। একদিকে ভেতরের সমস্যা, অন্যদিকে বাইরের শত্রুর হানা।
মানে একদিকে মুসলিম শাসকরা নিজেদের মধ্যেই দুর্নীতি আর ঝামেলায় জড়িয়েছিলেন, আর অন্যদিকে ক্রুসেডাররা তারা একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছিল। সব মিলিয়ে একটা ভয়াবহ অবস্থা। ঠিক এই সময়ে একজন নেতার দরকার ছিল। তো মিশরে ক্ষমতা পাওয়ার পর সালাহুদ্দিন কি করলেন? যুদ্ধ শুরু করলেন? না, তার প্রথম কাজটা ছিল একদমই অন্যরকম। তিনি সবার আগে মন দিলেন ভেতরের সমস্যা সমাধানে, মানে দেশকে এক করতে। কারণ তিনি জানতেন, একটা ভাঙা ঘর নিয়ে বাইরের শত্রুর সাথে লড়াই করা যায় না। আর এই কথাটা তার নিজের মুখেই শোনা যাক। তিনি বলতেন, আমাদের প্রথম কাজ যুদ্ধ নয়, বরং ন্যায় প্রতিষ্ঠা করা। কারণ মুসলিমদের মন যদি এক না হয়, তাহলে জয় আসবে কীভাবে? কি অসাধারণ একটা দর্শন, তাই না? সামরিক শক্তির আগে তিনি গুরুত্ব দিয়েছিলেন সামাজিক শক্তিকে।
আর তার কাজের ধরনটাও ছিল খুব গোছানো। মানে তিনি ধাপে ধাপে এগিয়েছেন। প্রথমে দেশের মানুষকে এক করলেন, তারপর প্রতিষ্ঠা করলেন ন্যায় বিচার, এরপর দুর্নীতিকে উপড়ে ফেললেন, আর সব শেষে সেনাবাহিনীকে নতুন করে গড়ে তুললেন। বুঝতেই পারছেন, তার ভিত্তিটা ছিল খুবই মজবুত।
তো ভেতর থেকে যখন তিনি দেশটাকে গুছিয়ে নিলেন, এরপর তিনি প্রস্তুত হলেন ইতিহাসের সেই মুহূর্তটার জন্য, যেটা কিনা পুরো অঞ্চলের ক্ষমতার খেলাটাই পুরোপুরি পাল্টে দেবে। সালটা ছিল এগারোশো সাতাশি। ইতিহাসে এই সালটা স্বর্ণাক্ষরে লেখা আছে, কারণ এটাই ছিল হাত্তিনের যুদ্ধের বছর, একটা সত্যিকারের টার্নিং পয়েন্ট। এই যুদ্ধে ক্রুসেডাররা একটা মারাত্মক ভুল করে বসেছিল। কি সেই ভুল? তারা পানি ছাড়া একটা মরুভূমির মধ্যে দিয়ে মার্চ করতে শুরু করে। ফলাফল, তারা ক্লান্ত, তৃষ্ণার্ত, আর ঠিক এই সুযোগটাই সালাহুদ্দিনের বাহিনী দারুণভাবে কাজে লাগিয়েছিল।
যুদ্ধের ময়দানে তার একটাই কথা ছিল, আল্লাহর ওপর ভরসা রাখো আর এগিয়ে চলো। এই বিশ্বাস আর আত্মবিশ্বাসই তার বাহিনীকে এমন একটা জয় এনে দিয়েছিল যা ছিল প্রায় অবিশ্বাস্য। হাত্তিনের যুদ্ধের পর সালাহুদ্দিনের চোখ ছিল জেরুজালেমের দিকে, সেই শহর যা প্রায় অষ্টআশি বছর আগে ক্রুসেডারদের আক্রমণে রক্তে ভেসে গিয়েছিল। ইতিহাস যেন আবার একটা মোড় নিতে যাচ্ছিল। আর এখানেই আমরা দেখব দুটো বিজয়ের মধ্যে আকাশ পাতাল তফাত। একই শহর, কিন্তু দুই বিজেতার হাতে এর ভাগ্য লেখা হয়েছিল একদম দুই রকমভাবে। পার্থক্যটা দেখুন একবার। এক হাজার নিরানব্বই সালে যখন ক্রুসেডাররা শহরটা দখল করে, তারা সেখানকার মানুষদের ওপর গণহত্যা চালায়। কিন্তু ঠিক আটাশি বছর পর এগারোশো সাতাশি সালে সালাহুদ্দিন কি করলেন? তিনি ঠিক তার উল্টোটা করলেন। সবাইকে ক্ষমা করে দিলেন আর তাদের নিরাপত্তার দায়িত্ব নিলেন। ভাবা যায়?
যারা পরাজিত হয়েছিল তারা তো রীতিমতো অবাক। একজন খ্রিস্টান বিশপ সালাহুদ্দিনকে বলেছিলেন, আমরা তো ভেবেছিলাম আপনি প্রতিশোধ নেবেন, কিন্তু আপনি তো আমাদের দয়া দেখালেন। তাদের কাছে এটা ছিল অবিশ্বাস্য।
এর জবাবে সালাহুদ্দিনের উত্তরটা ছিল খুবই ছোট্ট কিন্তু গভীর। তিনি বলেছিলেন, দয়া, এটাই ইসলাম। মাত্র এই কয়েকটি শব্দেই তিনি তার কাজের মূল দর্শনটা তুলে ধরেছিলেন। তো এই মহান শাসকের জীবনের শেষটা কেমন ছিল? তিনি তার পেছনে কি রেখে গিয়েছিলেন? চলুন এবার সেই দিকে নজর দেয়া যাক।
এটা জানলে হয়তো অনেকেই অবাক হবেন যে মৃত্যুর সময় সালাহুদ্দিনের ব্যক্তিগত সম্পদ কত ছিল। পরিমাণটা ছিল শূন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শূন্য। এত বড় একজন সুলতান, কিন্তু নিজের জন্য কিছুই রাখেননি। যা কিছু ছিল সবই তিনি বিলিয়ে দিয়েছিলেন।
তাহলে তার আসল উত্তরাধিকার কি? কোনো ধন সম্পদ নয়। তার আসল উত্তরাধিকার ছিল ন্যায় বিচার, একতা আর তার অটল বিশ্বাস। এমন কিছু নীতি যা আজও মানুষকে প্রেরণা দেয়। এই পুরো গল্পটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসেই। একজন নেতার গ্রেটনেস বা মহত্বের আসল মাপকাঠিটা আসলে কি? তার ক্ষমতা আর সাম্রাজ্য, নাকি তার চরিত্র আর মানবিকতা?